সর্বপ্রথম পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর।
ইসলামপুর দেখাই কেস করা। ওরে ভাই দেখেন, এই যে দেখেন পাকিস্তানি কটন।
কালেকশনগুলো একটু ঝটপট। জি, এটা দেখেন অস্থির একটা কালেকশন ভাই।
মাশাআল্লাহ, আপনার শপে এসে আরো ভালো হয়ে গেলাম ভাই। 23 সালে তো সমস্ত ঈদ কালেকশন করে ফেলেছেন নাকি ভাই?
জি ভাই, 2023 সালের এবং আগামী ঈদ কালেকশন চলে আসছে অনেক, তাই
আচ্ছা, তো আজকে আমাদের সমস্ত 23 সালের যে নতুন যে কালেকশনগুলো এগুলো দেখাবো নাকি ভাই?
জি অনেকে নিতে পারেন।
ও ভাই দেখেন রাং প্রসাদ, হ্যাঁ দেখেন।
এটা দেখেন রাং পাসান্দের মধ্যে, ঠিক আছে, দেখার মতো সুন্দর ভাই। দেখেন এই যে কাতান ওড়না ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
ও ভাই দেখেন, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন।
এটা হচ্ছে ভাই কামিজটা দেখেন কত সুন্দর, ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিলাম।
জি ভাই,
এই কালারটা দেখেন, এটা দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস দেখেন, দিল্লি বুটিক্স।
ও অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ
আপনি ওখানে গেলে তো আপনার 100-200 টাকা বেশি বেশি পড়তা পড়তেছে।
এই রে ভাই
এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
ইন্ডিয়ান 4 পিস, একেবারে কোয়ালিটি ফুল দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে এটা দেখেন ইন্ডিয়ান ড্রেস দিল্লি বুটিক্স ভাই, দেখেন দিল্লি দেখেন স্থির জিনিস ভাই, বসন খুবই সুন্দর কালেকশন ভাই।
দিল্লি কা বুটিক্স ভাই দেখেন, ওয়াও। এই যে দেখেন ইসলামপুরের মূল প্রস্তুত করা নাকি ভাই?
জি ভাই, মূল প্রস্তুত হবে। এই যে দেখেন একটা মাল আসছে পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ভাই এটা?
হ্যাঁ, এটা পাকিস্তানি, এটা হচ্ছে ওড়নাটা আসছে, বডিটা আসবে।
আচ্ছা আচ্ছা
আমরা আসলে এগুলো প্যাকেট করে দেখার পরে দেখেন এই যে আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে, আমরা যে নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে আজগর ক্রাফট বারকোড দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ আজগর ক্রাফট লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এইদিকে তো সব 23 সালের নতুন কালেকশন নাকি ভাই?
ভাই 2023 সালের নতুন হিট কালেকশন আমার দোকানে যা আছে সব, কোনোটাই পুরাতন কোনো ড্রেসই নাই।
আচ্ছা আচ্ছা, সব নতুন কালেকশন নিয়েছেন নাকি ভাই?
জি ভাই, সব নতুন কালেকশন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 23 সালে কারণ তো আপডেট নতুন কালেকশন সবই কিন্তু পেয়ে যাবেন আপনারা ভাইয়ের শপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, নাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনার শপে এসে আরো ভালো হয়ে গেলাম ভাই। 23 সালে তো সমস্ত ঈদ কালেকশন করে ফেলেছেন নাকি ভাই?
জি ভাই, 2023 সালের এবং আগামী ঈদ কালেকশন চলে আসছে অনেক, তাই
আচ্ছা, তো আজকে আমাদের সমস্ত 23 সালের যে নতুন যে কালেকশনগুলো এগুলো দেখাবো নাকি ভাই?
জি সবচাইতে হিট যে কালেকশনগুলো আজকে সেগুলোই দেখাবো।
আচ্ছা জি জি, আপনাদের তো ইন্ডিয়ান পাকিস্তানি সবই আছে নাকি ভাই?
আমাদের দোকানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি আল্লাহর রহমতে সব ক্যাটাগরির ড্রেসই আমাদের দোকানে আছে।
আচ্ছা, সামনে রমজান ঈদ উপলক্ষে সব আনকমন যে নতুন যে কালেকশনগুলো সেইগুলো নাকি ভাই?
নতুন নতুন ড্রেস প্রতিদিনই আসতেছে, তাই আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন নতুন পুরান কোনটা দেখাচ্ছি।
আচ্ছা জি জি, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আজকের ভিডিওতে দেখলাম সমস্ত নতুন কালেকশনগুলো দেখানো হবে। দেখেন একদম সমস্ত ভিডিও জুড়ে আপনারা কলম টানবেন না কেউ, আর যেগুলো পছন্দ হয় ভাই আমার Narail Tv থেকে আসলে একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই ভিডিওর ভিতরে, ঠিক আছে?
অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য সবসময় ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো ফার্স্টে আজকে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা কীভাবে শপে আসবে ভাই?
আপনার একটা অফার দিয়ে দিচ্ছি শুরুতেই, যান ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিলাম, একবারে ফ্রি করে দিলাম।
জি ভাই, একবার ফ্রি করে দিয়েছেন ভাই?
যান Narail Tv থেকে যে আসবে ডেলিভারি চার্জ একদম ফ্রি, তবে মিনিমাম তার 10,000 টাকার ড্রেস হতে হবে।
আচ্ছা তো ভাই জি ভাই জি
10,000 টাকার ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
10,000 টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা মোটামুটি সব থেকে মোট এই দোকান থেকে মিলিয়ে 10,000 টাকা প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবেন ভাই।
এবং কি জি,
আচ্ছা, তো ভাই কাস্টমাররা আপনার শপে কীভাবে আসবে? আপনার শপে যদিও বা সবাই চেনে।
কিন্তু 20 দিনের জন্য, 20 দিনের ভিতরে এই ভিডিও দেখে জি হ্যাঁ, এই দেখেন আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে এই যে এটা, এই যে এটা হচ্ছে আমাদের আজগর ক্রাফট, ঠিক আছে, আইটিসি টাওয়ার 4তলা, দোকান নং 26, 26 আহসানুল্লাহ রোড, নবাববাড়ি পুকুরপাড়।
আচ্ছা 20 দিনের জন্য। হ্যাঁ, তো শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই ফার্স্টে একটু আমাদের। জি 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 জি, আচ্ছা তো এটা আপনারা স্ক্রিনশটে নিয়ে চলে আসবেন নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
আর আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর, আর ইসলামপুর হচ্ছে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট।
ইসলামপুর। এই
এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি হাফসা কালেকশন।
আচ্ছা,
তো আমাদের দোকানে কিন্তু ভাই নাহিদ ভাই 480 টাকা থেকে শুরু করে 2500 3000 টাকা পর্যন্ত ড্রেস আমাদের দোকানে আছে।
ওরে জি জি, আচ্ছা আপনাদের দোকান, হ্যাঁ ভাই।
জি, তাই আমি আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি হাফসা কালেকশন, ভালো ড্রেসগুলো।
আচ্ছা, পাকিস্তানি হাফসা কালেকশন, কাজ করা নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাজ করা ভাই।
সম্পূর্ণ কাজ করা, মাশাআল্লাহ।
জি,
দেখেন একেবারে চমৎকার একটা ফার্স্ট ড্রেস দেখালাম আমরা, ঠিক আছে?
চমৎকার কালেকশন, দেখার মতো জিনিস ভাই এগুলো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে।
মাত্র 1100 টাকা।
জি, মাত্র 1100 টাকা।
আচ্ছা এই যে দেখেন, ভিডিওটা কেউ টানবেন না, দেখেন এই কালেকশনগুলো দেখাই কেস করা।
দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, কালেকশনগুলো একটু ঝটপট
ওরে ভাই দেখেন প্রত্যেকটি ড্রেস করলাম ভিউয়ার্স আপনার হিট কালেকশন, ঠিক আছে?
হিট কালেকশন, এগুলো কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
ও
আর মিনিমাম 4টা ড্রেস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন,
আচ্ছা, মোটামুটি আপনার সব থেকে মিলিয়ে চারটা ড্রেস মিলিয়ে নিলেই হোলসেল প্রাইস হয়ে যাবে, হ্যাঁ?
হোলসেল প্রাইজে নিতে পারবেন। জি, তারপরে এই যে এটা দেখেন, প্রত্যেকটা ড্রেস মানে দেখার মতো সুন্দর ভাই।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ওরে এক ফুলের ভিতরে না ভাই, এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ।
জি, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, অনেক সুন্দর।
আর ওড়নাটা দেখেন একেবারে চমৎকার কিন্তু, মাত্র 1100 টাকা।
জি, মাত্র 1100 টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে দেখেন এই যে পাকিস্তানি কটন।
পাকিস্তানি কটন, এই যে দেখেন পাকিস্তানি কটন।
জি, এটা দেখেন অস্থির একটা কালেকশন ভাই।
ও ভাই
এই যেটা প্রাইস হচ্ছে আমাদের দোকানে কিন্তু নাহিদ ভাই সব ধরনের কালেকশন আল্লাহর রহমতে আছে।
জি জি, আচ্ছা
যেমন আপনার এই প্রত্যেকটারই মাস্টার কপি আছে, আবার অরিজিনাল কপি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 950 টাকা।
950 টাকা এটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, 950 টাকা, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা ওকে, তারপরে
তাই এই যে এটা দেখাচ্ছি দেখেন, এই যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, সামনে যেহেতু 21শে ফেব্রুয়ারি এসে পড়তেছে, অনেকে নিতে পারেন।
ব্ল্যাকের ভিতরে, ও ভাই দেখেন রাং পাসাদ, হ্যাঁ আচ্ছা এই ড্রেসগুলো দেখেন একেবারে কোয়ালিটিফুল বললে চলে, ঠিক আছে?
এটা দেখেন রাং পাসান্দের মধ্যে, ঠিক আছে? জি,
আর দেখেন একদম
এগুলো কিন্তু নাহিদ ভাই আপনার রাং পাসান্দ পাকিস্তানি মাস্টার কপি অরিজিনাল, মাত্র 850 টাকা ভাই।
এগুলো তো রং উঠে যাবে কিছুদিন পর নাকি ভাই?
রং কস 100% গ্যারান্টি, যদি রং উঠে 50,000 টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা জি ভাই, এরকম ভাই।
হ্যাঁ,
আচ্ছা তারপরে
তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যাচেস, 750 টাকা।
ওরে ভাই ডিজাইন দেখেন ভিউয়ার্স, চমৎকার দেখেন, এক্সট্রা ডিজাইন দেখেন করে দিয়েছে একবারে।
দেখেন 750 টাকা।
750 টাকা এগুলো, তাই না ভাই?
জি, কেউ মিস করবেন না, এগুলো 4টা করে কালার থাকবে, ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসেই ফ্রি সাইজ।
জি জি, সব ফ্রি সাইজ, তাই না ভাই? আচ্ছা
এই যে এটাও কিন্তু প্যাচেস, এটা হচ্ছে আলিয়া, আলিয়া ব্র্যান্ডের।
আলিয়া ব্র্যান্ডের।
জি, এগুলো হচ্ছে মাত্র, জি সফট, এগুলো হচ্ছে মাত্র 1100 টাকা।
ও আচ্ছা, এই দেখেন কাপড়গুলো তো খুবই সফট না ভাই? আচ্ছা
নাহিদ ভাই সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমরা কিন্তু মূল প্রস্তুতকারক, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা
এটা ওড়নাটা দেখেন,
একদম ওনাটা ম্যাচিং করা।
দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা ওকে,
এই যে এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা
এগুলো কিন্তু মার্কেট প্রাইস 1800-1900 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা হোলসেল করি মাত্র 1100 টাকা করে।
আচ্ছা, ওনাটা ম্যাচিং করা নাকি ভাই?
আপনারা হ্যাঁ, ওড়না খুবই সুন্দর দেখতে পাচ্ছেন যে আপনি তো যা দেখতেছেন, আমার তো বলার কিছু নাই।
আচ্ছা তারপরে
তাই এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর ভাই, দেখেন প্রতিটা ড্রেস কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
এই যে দেখেন, ও ভাই দেখেন একেবারে কোয়ালিটি বল, তাই না ভাই?
জি,
এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 1100 টাকা।
মাত্র প্রাইস থাকছে ভাই 1100 টাকা।
হ্যাঁ ওকে,
জি, তারপরে এই যে এটা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। দেখেন জলদি
900 টাকা। এটা তো আরও কোয়ালিটি ফুল দেখেন, এই যে দেখেন। আচ্ছা, তো মোটামুটি 700-800 টাকার মধ্যে ড্রেসগুলো নিলে কোয়ালিটি ফুল হবে নাকি ভাই?
ভাই, আমাদের দোকানে মনে করেন যে এই যে ড্রেসটা দেখাইলাম 900 টাকা, বুঝছেন, এগুলো 1100 টাকা সেল করি, বুঝছেন।
জি জি, আচ্ছা আচ্ছা
তারপরে এটা দেখেন পাকিস্তানি, এই যে কাতান ওড়না ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে,
ভাই, তো
মাথা নষ্ট করা ড্রেস, বুঝছেন।
মাথা নষ্ট করে মানে দেখছেন সামনে রমজান ঈদ উপলক্ষে একদম ইউনিক ইউনিক সব কালেকশন, ঈদ কালেকশন এগুলো, ঠিক আছে?
জি, ঈদ কালেকশন এগুলো ভাই, দেখেন এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
ও ওড়নাটা আবার জোস ভাই, দেখছেন?
জোস একটা কালেকশন ভাই। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ
তা এখন আমি দেখাবো নাহিদ ভাই ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডিয়ান।
জি, অরিজিনাল ইন্ডিয়ান
আচ্ছা জি জি, এগুলো কি একদম 100% ইন্ডিয়ান, তাই না ভাই?
ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে এটা ইন্ডিয়ান না, ঠিক আছে ভাই, ব্যবসা ছেড়ে দেব।
জি জি জি, এরকম ভাই।
জি ভাই, এত কারণ যেটা বলবো সেটাই আমাদের কাছে পাবেন না।
ওয়াও, আরও আছে ভাই।
এটা হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি,
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই কামিজটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন,
এটা হচ্ছে 4 পিস, 4 পিস এটা, ঠিক আছে।
ও 4 পিস। হ্যাঁ আচ্ছা দেখেন এখানে আবার স্টোন বসানো।
হ্যাঁ, এখানে কিন্তু করা আছে, এটা আপনার নিচে হাতের কাপড়টা নিচে দেওয়া আছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ওড়নাটা দেখেন একেবারে দেখেন।
এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। তো এগুলো প্রাইস হচ্ছে মাত্র, এগুলো কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে 2800 3000 টাকা, কিন্তু যারা পাইকারিতে নেবেন আমাদের কাছ থেকে এটা প্রাইস রাখবো মাত্র 1800 টাকা।
আচ্ছা জি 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 ভাই, জি জি, 1800 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, এটার মধ্যে ডিজাইন আছে, ওড়নাটা নেন। এই যে এই কালারটা দেখেন, এটা দেখেন, এটা মানে
ও দেখেন কোয়ালিটি বল দেখেন, এখানে স্টোন বসানো দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার সব কালেকশন দেখেন।
এক একটা এক এক ডিজাইন, বুঝতে পারছেন? জি জি,
এই যে দেখেন স্টোন বসানো, ওড়নাটা খুব সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো ড্রেস কিন্তু আপনি সম্পূর্ণ সুতোর কাজ করা, বুঝতে পারছেন নাহিদ ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কাজ করে নাকি ভাই?
জি জি, কাজ করা, কাজ করা, কাজ করা বোঝা যায় না।
আচ্ছা দেখি, এই যে দেখেন একদম সম্পূর্ণ কাজ করা গেলাম, প্রুফ দিয়ে দিচ্ছে। আচ্ছা ওকে,
তাই এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা, ইন্ডিয়ান অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল। হ্যাঁ ভাই, তারপরে
তারপরে এই যে এটা দেখেন, এটাও কিন্তু মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি, জলদি দেন।
এগুলো সব কাজ করা, তাই না ভাই? এই যে দেখেন বুকে কাজ করা, আর ওয়াল বডিতে কিন্তু ভিউয়ার্স 1800 টাকা।
জি, বুকে কাজ করা, মাত্র 1800 টাকা। এটা 3000 3500 টাকার ড্রেস ভাই এগুলো, বুঝছেন?
আচ্ছা, তো যেগুলো পছন্দ হবে আপনাদের কিন্তু আপনারা স্ক্রিনশট দেবেন, আমি আবারও বলে দিই, বারবার বলে দিচ্ছি। এই যে দেখেন,
এটা দেখেন মাত্র 1800 টাকা ইন্ডিয়ান ড্রেস পাচ্ছেন, 3000 টাকার ড্রেস।
মাত্র 1800 টাকা। এই যে দেখেন এখানে কাজ করা নাকি ভাই এগুলো?
জি, একটু দূরে নেন ওনাটা।
একদম স্টোন বসানো এগুলো, এগুলো সেলাই দেয় নাকি?
জি, স্টোন স্টোন বসানো না, উঠবে না, এটা কম্পিউটার মেশিনে বসানো।
এগুলো উঠবে না? হ্যাঁ আচ্ছা
এটা দেখেন 4 পিস, এটা কিন্তু প্যান্টের কাপড়, ইনারের কাপড় দুটোটাই আছে।
আচ্ছা,
আমরা ওগুলো হয়তো দেখানোর সময় পাই না, অল্প সময় যেহেতু অনেক ড্রেস দেখাইতে হয়। এই যে এটা দেখেন মাত্র প্রাইস নিচ্ছে 1800 টাকা। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, জি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস এগুলো ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, আসলে ভাই এক ভিডিও তো সব তুলে ধরা সম্ভব না, জাস্ট কয়েকটা কেমন মানে কি কি আছে সেই স্যাম্পল দেওয়া দেখেন।
না না, এই যে এটা দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেস, একেবারে মাথা নষ্ট করা ভাই, বুঝছেন ভাই?
ও মাথা নষ্ট মানে দেখছেন ড্রেস দেখেন ভিউয়ার্স, একেবারে চমৎকার দেখেন।
অর্ধেক দিন।
আচ্ছা জি জি,
এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বুঝতে পারছেন? একেবারে হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখেন, দিল্লি বুটিক্স। এটার ওড়নাটা দেখেন,
ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই, একদম মনে একটা পাটা ম্যাচিং করে দেখেন কীভাবে তৈরি করেছে। আর কালারটা
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার লেস করা আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, তারপর এটা এই যে এটা দেখেন মাত্র 850 টাকা।
850 টাকা।
জি ওড়নাটা দেন, জলদি দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে কি ভাই।
850 টাকা দেখেন, খুবই সুন্দর কালেকশন, 850 টাকা পাচ্ছেন
আচ্ছা, আজকের ক্যাম্পে আসলে কিন্তু আপনার নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
ভাই। আজগর ক্রাফট মানে নতুন, এখানে পুরাতনের কোনো কাজ কারবার নাই, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই,
আর আমাদের এখানে ভাই আমি আগে বলে দিচ্ছি, যেখানে আসলে কোনো ফেক জিনিস পাবেন না, যা পাবেন জেনুইন জিনিস পাবেন, ঠিক আছে?
জি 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 ভাই, কালেকশনটা কি দেখছেন?
আমরা নিজের প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফটের নাম লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস তাই না ভাই?
প্রত্যেকটা ড্রেসে, জি প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফটের নাম লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আচ্ছা ওকে,
এই প্রমাণটা একমাত্র আমরাই দিতে পারি। দেখেন এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এদিকে আসেন।
আচ্ছা জি জি, আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা কাপড়ে আপনার আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন প্রত্যেকটা কাপড় তাই না ভাই?
প্রত্যেকটা কাপড়ে আজগর ক্রাফট লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই লিখতে পারে না।
কিন্তু এই গ্যারান্টি এইটা লেখবে কিভাবে? কেউ যদি নিজে তৈরি করে তো ও অনেকে দেখবেন যে আর বলতেছে এই এটা আমার, এটা আমার, এটা আমার।
জি জি,
আসলে মানে ওকে ভিউয়ার্সদেরকে বলতেছে প্রতারিত অনেকে হবেন না, অনেকে প্রস্তুতকারক না, দেশে আমাদের মতো যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ওকে।
তো আপনি ওখানে গেল তো আপনার 100-200 টাকা বেশি বেশি পড়তা পড়তেছে।
এই রে ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখছেন একেবারে দেখেন সিকোয়েন্সের কাজ করা নাকি ভাই এগুলো
এই দেখেন, এই দেখেন, এই যে এগুলো হচ্ছে মাত্র 1100 টাকা অরিজিনাল ভাই।
অরিজিনাল তাই না ভাই?
জি জি,
আচ্ছা, যারা একটু ভালো মানে উন্নত মানের কালেকশনে বিজনেস করতে চান ভিউয়ার্স, তারা এখন আজগার ক্যাপে চলে আসবেন একবারে।
প্রত্যেকটা জি আজগর ক্রাফট মানে সবসময় আপডেট আমরা।
এই যে দেখেন ব্র্যান্ড পাইতে হলে আসতে হবে এখানে আপনাদের।
জি এই যে দেখেন, এটা দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ভাই, বুঝতে পারছেন?
ও সেই প্রত্যেকটা ড্রেস হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 950।
আচ্ছা 950 টাকা।
হ্যাঁ, তারপরে আমি একটা এই যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর,
তারপরে ও চমৎকার দেখেন একটা ড্রেস দেখেন চমৎকার, মানে মোড়না একদম একদম জামা ম্যাচিং করে দেখেন একবারে।
চমৎকার, মাথা নষ্ট করা কালেকশন ভাই, খুবই সুন্দর। দেখেন নাহিদ ভাই যে এদিকে আসেন, এই যে দেখেন কাপড়ে দেখছেন আজগর ক্রাফট লেখা আছে, প্রত্যেকটা কাপড়ে আজগর ক্রাফট এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ বারকোড দেওয়া আছে।
আজকে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতারিত হবেন না, এটুকু আর কি বললাম যে প্রতারিত হবেন না, কারণ আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই সব কিছুই কমপ্লিট করে আমরা বিক্রি করি, কথা বলছেন? এই দেখেন যেহেতু আপনারা একজন প্রস্তুতকারকের কাছ থেকে কিনলে কোনো ভয় নাই, নিশ্চিন্তে নেবেন।
জি জি ভাই, অনেক কাস্টমার মনে করেন যে চাইছে একটা দিছে আর একটা, আপনাদের ক্ষেত্রে এরকম হবে না ভাই?
না আমাদের আশা করি কমেন্ট বক্সে যাবেন, আপনার ইয়ে বলবো কমেন্ট বক্সে যাবেন।
আচ্ছা
তারপরও ভাই অনেক কাস্টমার আছে যে খারাপ হয়েছে কল দিবেন, সমস্যা হয়েছে কল দিবেন, সমাধান করে দেবো।
জি জি,
মানুষ মাত্রই ভুল হয়।
এই যে দেখেন।
এটা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, কাতানো না ভাই।
আচ্ছা কাপড় তো ভাই মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল ভাই, দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা দেন,
আর ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা,
দেখেন মাত্র 1000 টাকা দিচ্ছি কাতান।
মাত্র 1000 টাকা।
জি
এটা খুচরা বাজারে তারা বিক্রি করবে, কত বিক্রি করতে পারবে এগুলো ভাই?
ভাই, এগুলো দাম হিসাবে 2500 টাকা, কাস্টমার লজ্জায় পড়ে 1500 টাকা বলবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
এই যে এটা দেখেন 1100 টাকা, এই দেখেন 1100 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই।
অনেক চমৎকার ভাই, খালি চমৎকার না, চমৎকার কালেকশন ভাই।
আচ্ছা
আপনি
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি ফুল।
এই দেখেন কোয়ালিটি ফুল জিনিস ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই যে এটা দেখেন ভাই, ইন্ডিয়ান 4 পিস হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
ইন্ডিয়ান 4 পিস, ওয়াও, এটা তো আরো গর্জিয়াস ভাই, দেখছেন?
জি ভাই, এই যে হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়না মাত্র 1200 টাকা 4 পিস, 1200 টাকা।
আচ্ছা মাত্র 1200 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি। তারপরে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে অনেক। এই যে দেখেন 4 পিস, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর।
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালেকশন একদম সবকিছু মিলিয়ে ভাই একদম জোস।
দেখেন মাত্র প্রাইস কত নিচ্ছে জানেন?
কত ভাই?
1200 টাকা।
1200 টাকা দিয়ে দিয়েছেন।
এই ড্রেস আপনারা ইসলামপুরে আসবেন ভাই, ইসলামপুরে আইসা আপনার বিয়ারদের বলতাছি মার্কেট যাচাই করবেন।
হ্যাঁ জি জি
এই যে 1200 টাকা যে ড্রেসটা বললাম, মার্কেট এসে যদি 1400 টাকার কমে পান আসবেন, প্যাকেট করে একটা ড্রেস গিফট করে দেবো ভাই।
জি ভাই, এরকম ভাই। আচ্ছা
মার্কেট মানে চ্যালেঞ্জ করলাম যে আমার কাছে 1200 টাকা, কিন্তু মার্কেটে ঘুরবেন 1400 টাকা।
আচ্ছা, মানে আপনি হলো মূল বস্তু করবেন ভাই, আপনার সাথে কমে দেবে কে ভাই? ঠিক আছে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, একেবারে কোয়ালিটি ফুল দেখেন মাশাআল্লাহ, বারিশ।
এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন ইন্ডিয়ান ড্রেস, এই দেখেন ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটাকে সবাই পাকিস্তানি বলে, আসলে পাকিস্তানি বারিশ না, ইন্ডিয়ান বারিশ। তো এটা এগুলো প্রাইস হচ্ছে 2600-2700 টাকা, কিন্তু আমরা দিচ্ছি কত ভাই জানেন?
ভাই, অনেকে মনে করেন যে জি ভাই
মাত্র 1450 টাকা 4 পিস।
1450 টাকা দিয়ে দিয়েছেন।
জি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এই সাদা ড্রেসটা বললাম না, এই যে এটা মার্কেটে ঘুরবেন 1400 টাকা নিচে পাইলে আসবেন, একটা ড্রেস গিফট করে দেব
ও ভাই সে একটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন স্টোন বসানো দেখেন, ঝিলিক মারতেছে আবার দেখেন ডায়মন্ড বসানো মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
মাত্র 1200 টাকা। দেখেন ঝিলিক মারতা। জি ভাই, খুবই সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা তারপরে
এই দেখেন, এই যে এটা হচ্ছে প্যাচেস আলিয়া ব্র্যান্ডের, ঠিক আছে
কোয়ালিটি দেখেন। ভাই, অনেক আপুদের হতে চায় না, আমার কাছে অনেক আমার ফেট আমরা আমাদের হবে না।
ভাই। বাংলাদেশে ঠিক আছে, মানে তিনজনের সমান যদি একজন মা বোনও হয় ওয়েটে, তার যদি না হয় তাহলে মনে করেন যে বাংলাদেশে আর কাপড় নাই।
জি এরকম ভাই।
এইটাই যে পরিমাণে কাপড় আছে, তিনজনের সমান কাপড় আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ, কাপড়গুলো তো অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
আল্লাহর রহমতে ভাই একটা নামাজি ওড়না, ঠিক আছে, এবং সেলারের কাপড় পুরো 2.5 গজ আছে ভাই, 1 ইঞ্চি কাপড় কম নাই।
আচ্ছা তারপরে
তারপরে আপনি এটা দেখেন 850 টাকা দিল্লি বুটিক্স ভাই, দেখেন দিল্লি বুটিক্স।
দিল্লি কাপুডিক্স। আচ্ছা এই দেখেন 850।
জি ভাই,
ও ভাই স্টোন বসানো নাকি এগুলো?
এটা কারচুপি কাজ করা ভাই, স্টোন তো কম দামি জিনিস।
কারচুপি। আচ্ছা কারচুপি কাজ করে।
তারপরে এই যে এটা দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন ভাই, নাহিদ ভাই, যে এত পরিমাণে ড্রেস দেখেন, মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা ভাই।
ও ভাই দেখেন কোয়ালিটি ফিদা হয়ে যাবে আপুরা। 1100 টাকা ভাই।
জি হ্যাঁ, কাজ করা, এটা সম্পূর্ণ কাজ করা,
কাজ করে নাকি ভাই এগুলো? দেখেন আপুদের আমি একটু মানে জুম করে করে দেখাই দিচ্ছি, দেখেন আপুরা আসলে কেউ দেখাবেও না, তো আপনারা সবে চলে আসেন সরাসরি।
মাত্র 1100 টাকা ভাই।
আচ্ছা
তারপরে এই যে এইটা দেখেন,
এই যে ও ভাই দেখেন 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন 1100 টাকা। জি জি জি, খুবই সুন্দর।
আচ্ছা, আর ওনা ম্যাচিং করা।
আমাদের দোকানটা কিন্তু আজগর ক্রাফট, আমাদের আর কোনো শাখা নাই।
জি জি
অনেকে ভুলবশত অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে?
জি জি
তাই কিন্তু আমি আবার বলছি, আমাদের কিন্তু আর কোথাও ইসলামপুরে কোথাও শাখা নাই, আমাদের কিন্তু একটাই শাখা, ঠিক আছে, ইসলামপুর আজগর ক্রাফট।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে এটা দেখেন, মাত্র 1100 টাকা দেখেন ভাই।
মাত্র 1100 টাকা। হ্যাঁ আচ্ছা, এই দেখেন মাত্র 1100 টাকা, কোয়ালিটিফুল সব।
জি, মাত্র 1100 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে, 1100 টাকা। জি, এই যে দেখেন নাহিদ ভাই, এই যে এখানে কিন্তু আজগর ক্রাফট লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে আজগর ক্রাফট লেখা থাকবে।
আচ্ছা লেখা আছে আজকে, লেখা আছে।
জি,
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই জি ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আপুরা ঘরে থাকতে পারবে না ভাই, দৌড়ে চলে আসবে সবে ভাই।
এখন যে কালেকশন দেখাবো ভাই, মাথা নষ্ট, বুঝছেন, মাথা নষ্ট অলরেডি হয়ে যাবে ভাই। একটু জলদি দেন ভাই।
এই যে দেখেন, ও সেই এই ভাই নিচে কি রে ভাই এগুলো?
এই যে দেখেন, এটা দেখেন ভাই, খুবই সুন্দর কালেকশন, বুঝছেন।
ওরে ভাই সেই কাজ করা।
এটা ভাই কাজ করা, বুঝছেন, ফুলকারি কাজ। এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা। হ্যাঁ আচ্ছা
জি, তুমি ভাই ওনাটা এমনি খুলেন, এমনি ধরেন, অমনি খুলেন, অমনি জটপট খুলেন।
এই যে দেখেন, আপনি এমনি খুলে দেখেন, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
ওড়নাটা দেখছেন একদম মাত্র 1100 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, পাকিস্তানি হাফসা।
হ্যাঁ আচ্ছা তারপরে
জি, তারপরে এই যে এটা দেখেন, 980 টাকা কাজ করা ড্রেস।
খুলে যান, এই যে দেখেন, ও ভাই এগুলো কাজ করে নাকি ভাই এগুলো?
যেমন এটা 1100 টাকাও আছে, 980 টাকাও আছে, বুঝছেন। জি জি, কাজ করা।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র 980 টাকা।
980 টাকা।
জি, তারপরে এই যে এটা দেখেন, অস্থির জিনিস ভাই, বসন্তী সামনে ভাই ই আসতেছে, ঠিক আছে, ফাল্গুনি, জি পয়লা ফাল্গুন আসতেছে দেখেন।
আচ্ছা তারপরে ওয়াও জি ভাই কালার কস্ট টেন্ডেন্সি কি ভাই কন্ট্যাক্ট সেরকম।
এই যে দেখেন, মাত্র প্রাইস কত?
ও
1100 টাকা।
1100 টাকা ভাই, পরে আসলে বলে না যে 50 টাকা বাড়িয়ে গেছে ভাই, এমন না হয়।
জি, না না না, এরকম রেকর্ড নাই ভাই আমাদের।
আচ্ছা এই যে দেখেন
এই দেখেন, মাত্র 1200 টাকা। এগুলো হচ্ছে বিপুলের কালেকশন।
প্রত্যেকটা ড্রেস ভিউয়ার দেখেন কোয়ালিটি ফুল।
এটা নাহিদ ভাই, এটা কিন্তু ওড়নাতে কাজ করে, এই জন্য 1200 টাকা, ঠিক আছে।
ও ভাই 1200 টাকা। হ্যাঁ একদম কাজ করা দেখেন।
হ্যাঁ, ওটা ওড়নাতে কাজ করে তাই। জি,
ওকে তারপরে
তারপরে এই যে এটা হচ্ছে দেখেন 650 টাকা ডিজিটাল প্রিন্ট।
650 টাকা।
জি, 650 টাকা ডিজিটাল প্রিন্ট ভাই।
ওয়াও 650 টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
জি জি, সবে আছে, সব আছে ভাই।
নাইকি
অনেকে বলবেন যে ভাই 650 টাকার মধ্যে কিন্তু নাহিদ ভাই আমার কাছে প্রায় 20 থেকে 30টা ডিজাইন আছে। কেউ যদি দেখতে চায়, হ্যাঁ ভিডিও কলের সাহায্য নিয়ে আপনারা দেখতে পারবেন।
20 থেকে 30টা। ওয়াও এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই দেখা যাচ্ছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন প্রচুর পরিমাণের কালেকশন আছে আমাদের কাছে। দেখেন মাত্র 650 টাকা দেখেন ডিজিটাল প্রিন্ট।
প্রচুর পরিমাণ কালেকশন। হ্যাঁ ভাই 650 টাকা।
জি, তারপরে এই যে এটা দেখেন ভাই, রাং পাসান্দ ব্ল্যাকের মধ্যে, সামনে 21শে ফেব্রুয়ারি চলে আসছে, যারা 21শে ফেব্রুয়ারির জন্য নেবেন নিতে পারেন।
আচ্ছা তারপরে ও জি জি
মাত্র প্রাইস থাকবে কত জানেন? 900 টাকা।
900 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, তারপরে এই যে এইটা দেখেন, খুবই সুন্দর কালেকশন।
ওরে ভাই কিভাবে কাজ করা দেখেন, একেবারে কোয়ালিটিফুল।
এটা কিন্তু নাহিদ ভাই ওড়নাতে কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, ওড়নাতে কাজ করা এটা, ঠিক আছে?
ওনাতে কাজ করা, হ্যাঁ 1200 টাকা।
জি, ওড়নাতে কাজ করা, জি হ্যাঁ।
কালার হবে কয়টা ভাই ভিতরে?
এটা কালার এক, এগুলো একটা করে কালার হয়।
কালার হবে ওয়ান অল the office, হ্যাঁ অনলি ওয়ান পিস বিয়াস দেখেন এগুলো।
হ্যাঁ,
ও সে একটা ড্রেস দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটিফুল দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, কোয়ালিটি ফুল ড্রেস ভাই।
হুম
আর এটা প্রাইস হচ্ছে মাত্র এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, কারণ এটা ওড়নাতেও কাজ, বডিতেও অনেক গর্জিয়াস কাজ করা।
হুম তারপরে
তারপরে এই যে এটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই, মাত্র 1200, এটা হচ্ছে 980 টাকা।
এই যে দেখেন 980 টাকা, হ্যাঁ ভাই।
জি, 980 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে যে এটা দেখেন,
এই যে এটা দেখেন, ওরে ভাই দেখার মতো মানে কি,
এই যে দেখেন খুবই দেখার মতো ড্রেস ভাই। এটা হচ্ছে বিবেক কালেকশন, এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এই যে দেখেন নাহিদ ভাই, এই যে দেখেন আজগর ক্রাফট লেখা, প্রত্যেকটা কাপড়ের মধ্যে আজগর ক্রাফট লেখা থাকবে, মানে প্রতারিত হবেন না যে আমি বলছি প্রস্তুতকারক, আমি প্রস্তুতকারক।
1100 টাকা। আচ্ছা ওকে, আচ্ছা প্রুফ দেওয়া লাগবে নাকি ভাই?
আছেন অনেকে যে হ্যাঁ
এই যে দেখেন প্রস্তুত করা থান থান সব চলে এসে দেখেন, এই যে সব থান থান, হ্যাঁ ভাই।
এগুলো ভাই পাকিস্তানি একটা মাল চলে আসছে, এটা আমরা রেডি করবো, রেডি করলে ভিডিও ছাড়বো।
আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা ইনশাল্লাহ দেখাবো ভাই নেক্সট।
এই যে দেখেন একসময় আমার গোডাউনটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
ওকে, ও সেই দেখেন কোয়ালিটি কি দেখছেন, মাশাল্লাহ।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, মাত্র 1200 টাকা।
1200 টাকা, হ্যাঁ।
জি,
আচ্ছা
এই যে দেখেন, এই যে এটা দেখেন, একেবারে অস্থির কালেকশন ভাই।
এই যে দেখেন, এটা তো ওয়া কোয়ালিটি ভাই, অস্থির মানে কি সেই।
এই দেখেন এটা তো আজগর ক্রাফট লেখা আছে, দেখেন প্রত্যেকটা কাপড়ের মধ্যে আজগর ক্রাফট লেখা দেখতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা তারপরে
এই দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা, হ্যাঁ।
জি, যারা প্রস্তুতকারক তারা ভাই সবসময় মালটা বানানোর সময় চিন্তা করে যে আমি কস্ট বেশি হলেও আমি একটু ভালো কাপড় দেবো, ভালো জিনিস দেবো, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা অবশ্যই অবশ্যই।
কথা বুঝতে পারছেন? এই দেখেন মাত্র 1100 টাকা দেখেন দিচ্ছি, সবচাইতে হাই কোয়ালিটি।
এই যে দেখেন, তবে হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখেন, একদম কোয়ালিটি ফুল যারা ভাই, ভালো ভালো শোরুম ছাড়া এগুলো কিন্তু একদম একদম।
আর ড্রেসটা দেখেন ভাই কত সুন্দর একটা ড্রেস, এগুলো পাওয়া যায় না ভাই, বুঝছেন? তারপরে এই যে এটা দেখেন
ওয়াও,
মাত্র 1200 টাকা দিচ্ছি, অরিজিনাল বিপুল ঈদ কালেকশন তো দেখাইছে ভাই, আরো চমক আসতেছে আগামী ভিডিওতে, ঠিক আছে?
23 সালের ঈদ কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আর চমক আসতেছে।
আরো চমক আসতেছে, এগুলো ঈদ কালেকশন আপডেট আরো আসবে, তাই আপনারা যারাই নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা জি জি,
আর সকাল 10:30 থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে, ঠিক আছে?
আচ্ছা তো ভিউয়ার্স আমরা এখন সব দেখাতে পারলাম না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম, আগামীতে যেগুলো আসবে মন ভরে, হ্যাঁ ভাই।
দোকানে আসলে আপনারা মন ভরে দেখতে পারবেন, ঠিক আছে?
তো ইনশাল্লাহ নেক্সট ইনশাল্লাহ আবার নতুন যেগুলো আসতেছে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
জি, মন ভরে দেখতে পারবেন।
তবে লাস্টে শপের অ্যাড্রেসটা বলছেন, যারা নতুন আপনার ভিডিওটি দেখবে তাদের শপের অ্যাড্রেসটা বলছেন কীভাবে আসবে।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, ITC tower, 4তলা, আজগর ক্রাফট।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।